আমার মনে হয় কোরআনের এই আয়াতটা বুঝলে অনেক মানুষ গোনা ছেড়ে দেবে। আল্লাহ বলেন, আমি যার উপরে বিচারের ডান্ডাদেশ, বিচারের ডান্ডাদেশ দিয়ে আমি আদেশ জারি করে দিয়েছি যে জাহান্নামে যা। আফামান হাক্কা আলাইহি কালিমাতুল আযাব, যাকে আমি আল্লাহ আযাব নির্ধারিত করে পাঠিয়ে দিয়েছি জাহান্নামে। আফা আনতা, আফা আনতা দিয়েছেন প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ পাক প্রশ্ন দিচ্ছেন, আফা আনতা, আনতা মানে হে নবী আপনি, তুনকিযু মান ফিন্নার, আপনি কি পারবেন জাহান্নাম থেকে ওই লোকটাকে বের করে নিয়ে আসতে? কে বলছেন? কাকে বলছেন? বলেন বলেন। আরে নবী যদি না পারে কাউকে বের করে নিয়ে আসতে, হামজা পারবে? আরো জোরে বলেন। কার ধান্দায় আছেন আপনি? এখনো তাওবা করার সময় আছে, তাওবা এখন।